দীর্ঘ অনেক বছর পরে আরও একবার নতুন রূপে ক্যামেরার সামনে ধরা দিলেন sabnoor। তিনি এমন একজন অভিনেত্রী ছিলেন যখন বাংলা cinema অনেকটা হাইপে ছিল এবং তিনিও অনেক নামি দামি অভিনেত্রী ছিলেন। তবে এবার তিনি সম্পূর্ণ নিজের হোল বদলে ক্যামেরার সামনে চলে এসেছেন, আর এটা বেশ ভালোই নেটে জোয়ার তুলেছে। সবাই মনে করছে যে তার সঙ্গে শাকিব খানের নতুন কোনো প্রজেক্ট আসতে চলেছে, কারণ তিনি শাকিব খানের সঙ্গে অনেকগুলো সিনেমায় অভিনয় করেছেন এবং সেই সিনেমাগুলো সুপার ডুপার হিট হয়েছে। এবার যদি বাংলা ইন্ডাস্ট্রিতে এই বর্তমান সময় এসে আরও একবার এই পুরনো অমর জুটিকে আমরা দেখতে পাই, তাহলে এই বিষয়টা আসলেই অনেকটা নস্টালজি ফিল হবে। শাকিব খানের বর্তমান সময় অনেকগুলো cinema লাইন আপ রয়েছে যেগুলোর কাস্টিংও অলমোস্ট ডান হয়ে গেছে। তবে শাবনূরের সঙ্গে তিনি আদৌ কোনো সিনেমায় জড়িত হবেন কিনা এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। শুধুমাত্র শাবনূরের এই ভিডিওটা চরম ভাইরাল হয়েছে আর ভক্তরা তাদের দুজনকে একসঙ্গে দেখতে চায়, এটাই এখন টপিক। তবে সত্যি কথা বলতে শাবনূরের এমন লুকে ক্যামেরার সামনে আসবে এটা আমরা কখনো আশা করিনি, আর এই লুকে তাকে একদম অসাধারণ লাগছে। আর এমন হবে যদি তিনি শাকিব খানের সঙ্গে আরও একবার নতুন কোনো সিনেমায় যুক্ত হন, তাহলে বিষয়টা কিন্তু অনেকটা ভালো হবে। এই বিষয়ে আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন।